ছয়টা থেকে আগামী রোববার সকাল ছয়টা অবধি এই পরিষেবা গুলাবহত থাকবে ইমার্জেন্সিটাই শুরু Yeah, no, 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 no. ভূমিকা করতে দিন না শাস্তি হচ্ছে এবং আমরা ধর্ষকের ফাঁসি চাই এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাচ্ছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকি সিবিআই কেসটা হাতে নিয়েছে হাইকোর্টের নির্দেশে সিবিআই এর উপর দিয়ে আহ উপর কি ভরসা আছে কারণ কি এর আগেও বিভিন্ন কাণ্ডে সিবিআইয়ের অনেক দিন লেগে গেছে এখন অনেক কিছু পেন্ডিং তো সেই হিসাবে কি সিবিআইয়ের উপর ভরসা রাখছেন আপনারা সাধারণ না আমরা চাই রবিবারের মধ্যে ধর্ষকের শাস্তি হোক এবং ফাঁসি হোক

ए तुम लोग जाओ देखा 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 ए पास कर अब किस को अपन करेंगे भाई हम लोग लाइक कर देंगे ファーストの人は

We want the sweet. We want that sweet. We want we want प्रॉपर्टी योजना your No duty. We want justice. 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 No more situré peace. No more situré peace. No more situré peace. No more situré peace. No safety. No duty. No safety. No duty. No safety. No duty. No safety. We want justice. We want justice. No safety. No duty. No safety. No duty. No safety. No duty. No safety. পুরা শাখার কোনো জীবনে আমরা প্রতিরোধ সভা এখানে অনুষ্ঠিত করছি ডিস্ট্রিক্ট হসপিটাল সাউলসানি বাজারে যে ঘটনাগুলো হয়েছিল এটা হওয়া একান্তই অনুচিত ছিল একজন অন ডিউটি লেডি মেডিকেল অফিসারকে সেদিন খুবই বড় বড়ভাবে করে হত্যা করা হয়েছে আমরা সেটার খুবই কঠোরভাবে আমরা প্রতিরোধ করি আমরা হসপিটালের সব স্টাফ চাই যেন আমাদের এখানে সিকিউরিটি প্রদান করা হয় আর যাতে ডিউটির সময় কোনো অসুবিধা না হয় এখানে যে পেশেন্টেই আছে আজকে আইএমএ ডাকে আমরা ওপিডি বদ্ধ রেখেছি কিন্তু আমাদের যে জরুরি সেবাগুলো সেগুলো আমরা চালু রেখেছি আমাদের ইমার্জেন্সি চালু আছে ইমার্জেন্সি আমরা No safety, no duty. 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 We want justice. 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 No mercy to rapists, No mercy to rapists, No mercy to rapists, No mercy to rapists, No mercy to